Hello friends, welcome to Moner Hangla channel.
আজ আবারও একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। রোজ রোজ দোকান থেকে বাজার থেকে কেনা কেন, চলুন না বাড়িতেই বানিয়ে ফেলি খুব সহজ পদ্ধতিতে লোটে মাছের বাটার ফ্রাই। এই ফ্রাই বানাতে আমার যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো ময়দা, কর্নফ্লাওয়ার, ডিম, মাখন, গোলমরিচ, আদা রসুন পেস্ট, নুন, আর হ্যাঁ মাছ তো আছেই। এবারে মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর নুন, গোলমরিচ, আদা রসুন পেস্ট আর ভিনিগার দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। মাছগুলো ম্যারিনেট করে রেখে আমি এবার ব্যাটারটা তৈরি করে নেব। 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার ভালো করে একটা চালনিতে প্রথমে চেলে নিতে হবে। তারপর তার মধ্যে নুন, গোলমরিচ, সামান্য আদা রসুন পেস্ট, মাখন আর একটা ডিম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে ফেলতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু ভাজার সময় মাছের গা থেকে ছেড়ে যেতে পারে। ম্যারিনেট করা মাছগুলি ব্যাটারে দিয়ে ভালো করে মাখিয়ে নিন।
ফ্রাই প্যানের তেল গরম হলে খুব সাবধানে এবার মাছগুলো ছেড়ে দিতে হবে। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে একটা টিস্যু পেপারের ওপর তুলে রাখুন, যাতে এক্সট্রা অয়েলটা অ্যাবজর্ব করে নেয়। আর দেরি কিসের, গরম গরম সার্ভ করে ফেলুন স্যালাড আর টমেটো সস দিয়ে।